বাক্স ছিল দুটো, তারপরে একটা 250 ছিল, একটা 120। তারপরে ওইখানে ওই ইকো মেশিনটা ছিল, তারপরে ওই মেশিন এখানে গেছে, আর এই উইকেটটা ছিল।
টোটাল কটা মেশিন ছিল বল টোটাল?
নবদ্বীপে মাইকের দোকানের তালা ভেঙে আটখানা এমপ্লিফায়ার মেশিন চুরি করে পালালো দুষ্কৃতীরা। ফের চুরি নবদ্বীপে। বুধবার রাতে নবদ্বীপ পৌরসভার 24 নম্বর ওয়ার্ডে রেলগেট সংলগ্ন গৌরাঙ্গ সেতু রোডে সরকার সাউন্ড নামের একটি মাইকের দোকানের তালা ভেঙে আটখানা এমপ্লিফায়ার মেশিন চুরি করে পালালো দুষ্কৃতীরা। বৃহস্পতিবার সকালে স্থানীয় বাসিন্দাদের কাছে চুরির ঘটনার খবর পেয়ে দোকানে ছুটে আসেন দোকানের মালিক দীপক সরকার। এরপর চুরির খবর পেয়ে ঘটনাস্থলে আসে নবদ্বীপ থানার পুলিশ। গত মাস থেকে পরপর বেশ কয়েকটা চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা নবদ্বীপে। রেলকর্মীর বাড়ি থেকে কয়েক লক্ষ টাকার গহনা ও কয়েক হাজার টাকা চুরি থেকে নবদ্বীপ জাতীয় বিদ্যালয় চুরি, নবদ্বীপ পলকেশ্বর মন্দিরে ঠাকুরের গহনা আর গত সোমবারে প্রাচীন এলানিয়া শিবতলায় আলোকনাথ মন্দিরে তালা ভেঙে কয়েক হাজার টাকা আর রূপোর গহনা চুরি গিয়েছে। আর এই চুরির রেশ কাটতে না কাটতেই মাত্র 48 ঘন্টার ব্যবধানে আবার এই দুঃসাহসিক ঘটনা ঘটালো দুষ্কৃতীরা।
আচ্ছা, আপনি কখন জানতে পারলেন আপনার ঘরে যে চুরি হয়েছে মেশিনপত্রগুলো?
ওই ভোর 4:30টার সময়।
4:30টার সময়। তারপরে আপনি দোকান খুললেন?
দোকান খোলা খোলা অবস্থায় ছিল, দেখছি এসে দেখছি।
আচ্ছা।
দোকান ওই ঝাঁপ তোলা, এই তালা ভাঙা, গ্রিল ভাঙা।
আর পুলিশকে খবর দিয়েছিলেন?
হ্যাঁ, থানায় করেছি, পুলিশ এসে দেখে, হ্যাঁ, ইনকোয়ারি করে লিখে নিয়ে গেছে।
ইনকোয়ারি করলো? আপনার এই দোকানে কটা মেশিন চুরি হয়েছে?
টোটাল 8টা।
8টা মেশিন?
হ্যাঁ। আর চারটে মতো নিউ ইউনিট।
এগুলো কি মাইকের মেশিন?
হ্যাঁ, মাইকের মেশিন।
যার কিরকম মূল্য হবে আটটার দাম?
হ্যাঁ, প্রায় একটা 3 লাখ টাকার মতন।
3 লাখ টাকা?
হ্যাঁ।
আপনার এই মাইকের নাম, দোকানের নাম কি?
সরকার সাউন্ড, রেলগেট, নবদ্বীপ।
আচ্ছা, আপনার নাম?
দীপক সরকার।
আপনি কমপ্লেন করবেন থানায়?
হ্যাঁ, কমপ্লেন তো করেছি, একবার যাবো।
আপনি কাউন্সিলর হিসেবে এই ওয়ার্ডের কি বলবেন?
হ্যাঁ, আমি এই সকালবেলা অবশ্য জানতে পারলাম আমাদের নবদ্বীপ 24 নম্বর ওয়ার্ড সংলগ্ন যে রেলগেট এরিয়াতে কালকে রাতে চুরি হয়েছে, সেটা সকালে অবশ্য জানতে পারি। তো তাতে বেশ ওরা যেটা বললো, বহু মানে প্রায় 3 লক্ষ টাকার উপরে প্রায় জিনিস চুরি হয়েছে। তো এইভাবে আমাদের নবদ্বীপে কিন্তু বিভিন্ন ওয়ার্ডে মন্দির থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় কিন্তু চুরি হচ্ছে। এই ব্যাপারটা কিন্তু আমাদের শহরবাসী একটু আতঙ্কিত হয়ে আছে। আমাদের 24 নম্বর ওয়ার্ডেও কিছুদিন আগে ছোটোখাটো চুরি হয়েছে, যেগুলো হয়তো আমরা অতটা গুরুত্ব দিইনি, কিন্তু আমি আইসিকে জানিয়েছিলাম। এই সাইকেল, কেউ সাইকেল রাখলে সাইকেল থাকছে না, হ্যাঁ, কারো বাড়ির সামনে মানে কিছু রেখে দিলে চুরি হয়ে যাচ্ছে, দাও চুরি হচ্ছে, কোদাল চুরি হচ্ছে। যাই হোক, সেটা আমি আইসিকে জানিয়েছিলাম। তো আইসি প্রশাসনের জানি না কী ভূমিকা নিয়েছে, সেটা আমি এখনও বলতে পারছি না। তো এর মধ্যে আমাদের এই যে সিসি দুটো যে ক্যামেরা লাগানো আছে, তার মধ্যে আমি জানতে পারি যে একটা সিসি আমাদের ক্যামেরা খারাপ হয়ে রয়েছে। তা আমি কিছুদিন আগে আমি জানিয়েছি প্রশাসনের কাছে যে আমাদের সিসি ক্যামেরাটা খারাপ। সিসি ক্যামেরা খারাপ থাকলেও তো আমরা বুঝতে পারবো না, যদি সিসি ক্যামেরা সঠিক ঠিক থাকে তাহলে মোটামুটি সিসি ক্যামেরা দেখেও তো আমাদের কিছুটা আইডিয়া পাওয়া যাবে। এই যে একের পর এক বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে, তা এটাতে আমাদের শহরবাসী আতঙ্কিত, আমরাও আতঙ্কিত আছি। তো প্রশাসনের কাছে আমাদের আবেদন যেন প্রশাসনের যেন এটাকে একটু মানে ভালো করে সঠিকভাবে তদন্ত করে এটার উপযুক্ত একটা ব্যবস্থা নেয়।
আপনার নাম?
আমার নাম পারুল দেবনাথ, 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আপনি?